সম্প্রতি ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দক্ষিণ dholai এলাকায়। ঝড়ের ফলে বহু মানুষের ঘরে টিনের চাল উড়ে গেছে। আবার প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে বহু মানুষের টিন ঝাঁঝরা হয়ে গেছে, যার দরুন বিপাকে পড়েছেন হতদরিদ্র মানুষেরা। দক্ষিণ dholai শেওড়াতল জিপির আরাধনপুর গ্রামেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাকৃতিক এই বিপর্যয়ের পর বিভিন্ন স্থানে সরকারের তরফে সাহায্য করা হলেও আরাধনপুরের বহু মানুষের অভিযোগ, তারা কোনো ধরনের সরকারি সাহায্য সহায়তা পাননি। বিশেষ করে শিলাবৃষ্টিতে গ্রামের বেশিরভাগ মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে নিজেদের অভিযোগ তুলে ধরলেন ভুক্তভোগী মানুষেরা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আমি কোনো জাত সরকারের সাহায্য সহায়তা কোনোদিন কোনটা পাইছি না। বহুত ক্ষতিগ্রস্ত বেজান হয়েছে আমার, হইলেও কোনোদিন কারোর কইছি না। আর এখনো বর্তমানে আমার বেজান ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার রাত যে সময় 2টার সময় তুফান আনছন, এই সময় কেজি 1.5 কেজির পাথর আই আমার ঘর আইয়া পড়ছন। আমি হুরুতারে বাঁচাইতাম নি না ঘরে দি চাইতাম না, আমার জান বাঁচাইতাম, আমার চকির তলে নিয়ে আমার হুরুতারে নিয়ে আমি হারাইয়া আমার হুরুতার জান বাঁচাইছি। আর এখনো বর্তমানে আমার মেঘ দুই জড়ি যদি দেন তে আমার হুরুতারে ভাত রান্ধে হইবার মতো আমার কোনো জাত উপায় নাই। আর ওই যে হবাই হতাদিত্রা হবাই হতাদিত্রা সরকারের সাহায্য হতরা, ইটা কোনো জাত সাহায্যর কোনো জাত কোনো দাঁড় দিশাও পাইছি না। আর খেওয়াইয়া কোনো খবরান্তরও লইছেন না, খেওয়াইয়া কোনো জাত দেখা সাক্ষাৎ করছেন না। ও পর্যন্ত নিজে গরিব মানুষ বেটান বিয়ানি বেলায় বারোইতরা রুজিত বিয়ালি বেলা রুজি করি আন্তরা চাউল ডাইল আন্তরা খাইতরা নিজের জমিন তোরা লোগুন বেশি বেশি রুমুরু গড় এখান বানাইছি, জমি বন্ধন লইছি, আশা লইছি, নাক লইছি, তা বহুত ঋণদার করছি করিয়া গড় এখান বানাইলাম। এখানেরও অবস্থায় রোদ আর ঘুরাইতাম পারছি না। কোনোদিন সরকারি গড় পাইছি না, কোনোদিন সরকারি টিন এখান পাইছি না, তেরফালে এখান কোনোদিন পাইছি না। আর আবো পর্যন্ত ওলা যার। আর এখন জানি তুফানে যেন যত ওখান করছেন যেন এখন ভাত রান্ধিয়া খাইবার মতো কোনো জাত ব্যবস্থা নাই। ওলা হালত হয়েছে, মেঘ ভরিয়া লইয়া গড় যেন গুলার মতো পানি দিব, তা কেজি 1.5 কেজির পাথর পড়ছন
এনে যে সারা মানুষও তোমার লাখান নেই,
যে সব আমার লাগান। খেয়ে না আর কোনো চাকরি আর নাই, আর খেয়েও কোনো জমিদার নাই, সব নিত আনরা আর নিত খারা। সকালে বারোইতা বিকালে চাউল ডাইল আনতা,
খবর মানে হিল পাত্তরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সবার ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা হিল পাথরে সবর করছে, কোনো মানুষে আমরা সাহায্য পাইছি না, কোনোদিন পাইছি না, কোনোদিন পাইছি না।
তুমি তেন কেউ সাহায্য পাইছো না, আর তেরফাল উরফালও পাইছো না,
এখন বর্তমানে অব পাইছি না।
কেউ লিস্ট করিয়াও নিছুন না,
কেউ লিস করিও নিছন, লিস করিও নিছন না, এমনি আইছন জিগাইছন অত গেছে উড়াইছে হইলে
আমরা পাইছি না।
সরকার ইয়া জিগাইছো।
আব পর্যন্ত। এটাও তো আমরা দ্বারকাশর হিন্দু মানুষ দুই তিনজন আইছন, আইয়া তারারে আমরা ঘরে ঘরে আইছন, আইয়া জিগাইছন গেছন, অত বা মাতা বা উঠিছন, হমাতা বা গেছন। হইলে আমরা আবার তারার কোনো জাত খবর লোয়ারও আমরা তারা কোনো উত্তর পাইছি না, আর কোনো সাহায্যেরও কোনো জো পাইছি না, আমরা কোনো জিনিস পাইছি না। যেন ও আইয়া গেছলে আমরা তোরা সাহায্য করছন, ইলাখান আমরা কোনো জাত জিনিস পাইছি না।
ফারুকুদ্দিন লস্কর, শেরারথল জিপি। গত মঙ্গলবারে বৃষ্টি ঝড় তুফান দিছে, আমরা ঘুমো আসলাম, আমরা বাদে উঠিয়া যাচ্ছে যেন কোনো অবস্থা নাই আমার ঘর। আমি কোনটা আটাইতাম পারছি না, সব তা একেবারে শুনছান হয়ে গেছে, মরুঘাট সব একেবারে শেষ হয়ে গেছে কি। এরপরে আমি আমার গ্রামও যত যত সরকারি জিনিস আছে আমরা কোনটাও পাই না, একটা গরও পাইছি না। আমি গরিব মানুষ, আমি কোনো টিন লইবার কোনো আমার সারা নাই, ফরিটিন পর্যন্ত আমার লইবার কোনো সারা নাই। আমি দিনমজুরি মানুষ, আমি কি বাবাতে চলতাম, আমার কোনো লোকে আমি কোনটা পাইয়ার না, আমি সরকারি কিচ্ছু পাই না,
সরকারি ঘর পাইছো না?
না সরকারি গরও পাইছি না, কিচ্ছু পাইছি না।
এখন কয়েকদিন থেকে তো তুফানোর মানে লিস্ট বানানি ওর ক্ষতিগ্রস্ত মাত্র
এটা লিস্ট তারা তারা খুগুন্দে বানাইছেন, কারণ আমরা কইতাম পারি না, আমরা নামও দিছই না,
তেরফাল লুরফাল পাইছো না?
কিচ্ছু পাইছি না। আপনারা দেহ গরু আমাইয়া
এখন মঙ্গলবার থেকে ওলাও নি অবস্থা,
জি হয়, মঙ্গলবার থেকে ওলা অবস্থা। ও এটা মানুষ ও ফালঙ্গর তোলে নাম বইয়া রাইত পাই, আর কোনো সারা নাই আমরার।
মেঘ দিলে।
মেঘ দিলে এখন আমি তো আর কোনোবা যাইবারও পথ নাই, আর কেউ আমার দুইটা না চাইরা না দিয়ে সাহায্যও করা না।